আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি একদম চটজলদি জলপাইয়ের আচার তৈরি করব। আচার বলেন, চাটনি বলেন, যাই, কিন্তু এটা খেতে অনেক মজা লাগে। আর ডাইলের সঙ্গে, তারপরে খিচুড়ির সঙ্গে হ্যাপি মজা লাগে খেতে। আর বানাতেও খুব কম সময় লাগে। কিছু জলপাই কিনেছিলাম, তাই পেকে গেছে, নরম হয়ে গেছে। এখন এই জলপাইগুলা আমি চিনি আর ঝালের গুঁড়ি আর সামান্য লবণ দিয়ে মেখে রাখবো। এটা একবারে চটকে নেব। জলপাইটি মেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি, 10-15 মিনিটের মতো হবে। এখন কড়াইতে সরিষার তেল গরম দিয়ে দেব। সরিষার তেলটি গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ি। এখন মেখে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দেবো একটা তেজপাতা আর একটু কাঁচা পাঁচফোড়ন, অল্প সামান্য দিয়ে এই তেলের মধ্যে ভুনে নিলেই তৈরি হয়ে যাবে। আচারটা রেডি হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে, 4-5 মিনিট আগে, এই যে একটু আদা কুচি আর একটা এলাইচি এর ভিতরে দিয়ে দিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাহলে আমার আচারটি তৈরি হয়ে যাবে। আচার বা চাটনি যাই বলেন। পাঁচফোড়ন আর জিরে একসঙ্গে ভেজে নিয়েছি, এটা ঢেলে চাটনির ভিতরে দিয়ে দেবো। এখন এগুলোটা ছিটিয়ে দিচ্ছি, আর ঠান্ডা হলে বয়েমে উঠাবো। রোদ্দুরে দিলেও দেওয়া যায়, আবার ফ্রিজে রেখেও খাওয়া যাবে। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার জলপাই চাটনি বা আচার। দেখতে দারুণ, খেতে অনেক অনেক চমৎকার। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।